আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরির circular নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম পাপড়ি, Poverty Alleviation through Participatory Rural Initiative. উক্ত প্রতিষ্ঠানে চার ক্যাটাগরিতে বিভিন্ন জন লোক নেওয়া হবে। এক নম্বরে জোনাল ম্যানেজার দুইজন, স্নাতকোত্তর। জোনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে 25টি ইউনিট পরিচালনায় 2 থেকে 3 বছরের কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 48,000 টাকা, শিক্ষানবিশ শেষে বেতন হবে সর্বসাকুল্য 54,138 টাকা। এরিয়া ম্যানেজার মোট চারজন, স্নাতকোত্তর। এরিয়া ম্যানেজার হিসেবে 5 থেকে 7টি ইউনিট পরিচালনায় 2 বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। বৈধ মোটরসাইকেল, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে সর্বসাকুল্য 40,000 টাকা, শিক্ষানবিশ শেষে বেতন হবে 44,683 টাকা। অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অর্গানাইজার একজন, মাস কমিউনিকেশন স্নাতকোত্তর, মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স 30 বছর। শিক্ষানবিশকাল বেতন হবে 36,550 টাকা, শিক্ষানবিশকাল শেষে হবে 39,875 টাকা। ইউনিট ম্যানেজার 10 জন, ন্যূনতম স্নাতক পাশ হতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রম ম্যানেজার হিসেবে সমমান পদে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বৈধ মোটরসাইকেল লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর। শিক্ষানবিশকাল সর্বসাকুল্য বেতন হবে 30,000 টাকা, শিক্ষানবিশ শেষে বেতন হবে 34,485 টাকা। আপনি যদি আগ্রহ হন, তাহলে আপনাকে অবশ্যই 31শে মে 2024 তারিখের মধ্যে নিম্ন ঠিকানায় ডাক ও কুরিয়ার যোগে আবেদন পত্র পাঠানোর জন্য অনুরোধ করা হলো। Thank you.